থানার মেজবাবু নিজেই ফয়সলা করে দিয়েছে। অটোওয়ালা এবার আমাদেরকেও ডাকছিল, দুই পক্ষে মানে বসে আলোচনাটা ফাইনাল করে দিল।
শীতলকুচিতে ই-রিক্সা এবং অটো রিক্সার বিবাদমান ঝামেলায় পুলিশের হস্তক্ষেপ। শীতলকুচি থেকে মাথাভাঙা এবং মাথাভাঙা থেকে সিতাই, এই দুটি রুটে গাড়ি চলাচলের ক্ষেত্রে দীর্ঘদিন ধরেই দু দলের ঝগড়া চলেই আসছিল। মাঝে মধ্যেই তাদের লড়াই প্রকাশ্যে উঠে আসে, কিন্তু পুলিশের হস্তক্ষেপে সেই দীর্ঘদিনের ঝগড়া আজ অবসান হলো। জানা যায়, শীতলকুচি থানার এসআই নবীন বেরা তারই হস্তক্ষেপে এই দুই বিবাদমান টোটো এবং অটো চালকদের নিয়ে মধ্যস্থতা করেন। আর সেই মধ্যস্থতায় তাদের এই দুটি রুটে গাড়ির স্টার্টিং পয়েন্ট হিসেবে শীতলকুচিকে ধরে শীতলকুচি থেকে মাথাভাঙা এবং শীতলকুচি থেকে সিতাই এই দুটি রুটে কেউ ক্রস কানেকশন করতে পারবে না। এই মর্মে শীতলকুচিতে উভয় গাড়ির চালকের একত্রিত হয়ে সিদ্ধান্ত জানিয়ে দিলেন। আজ শীতলকুচি মার্কেট কমপ্লেক্সে টোটো এবং অটো চালকরা একত্রিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের এই মীমাংসার কথা জানিয়ে দিলেন। সেখানে উপস্থিত ছিলেন অটো গাড়ির চালকদের মধ্যে হাফিজুল মিয়া, ইকরামুল মিয়া এবং টোটো গাড়ির পক্ষ থেকে নবিয়ার মিয়া সহ টোটো অটো চালকদের অনেকেই। কি বললেন তারা শুনুন তাদের মুখ থেকেই।
কি হলো আলোচনাটা?
আলোচনাটা হলো এটাই, দুটা কালো গাড়ি আর একটা সাদা গাড়ি চলবে, মানে ডিজেল অটো।
দুটা কালো গাড়ি সাথে সাথে?
মানে দুইটা কালো গাড়ি যাওয়ার পর একটা সাদা গাড়ি যাবে।
আচ্ছা, দুটো কালো গাড়ি যাওয়ার পরে একটা সাদা গাড়ি যাবে।
হ্যাঁ।
কত দূর পর্যন্ত যাবে?
এটা রুটটা হলো তোমার শীতলকুচি থেকে সিতাই।
শীতলকুচি থেকে সিতাই।
হ্যাঁ।
মাথাভাঙ্গা?
মাথাভাঙাটা আলাদা রুট আছে, যে রুটে, এই রুটে যে গাড়িটা চলবে ওটা শীতলকুচি পার হতে পারবে না।
আচ্ছা, মানে সিতাই থেকে শীতলকুচি পর্যন্ত, আর শীতলকুচিটাও শীতলকুচি থেকে মাথাভাঙ্গা পর্যন্ত।
হ্যাঁ, মানে ওটা ওদের যেটা রুট করা আছে ওদের রুটের হিসেবে ওরা চলবে, আমাদের রুটের হিসেবে আমরা চলতে হবে।
মানে সাদা গাড়ি যেটা মাথাভাঙ্গা থেকে যায় সেটা মাথাভাঙ্গায় যাবে।
মাথাভাঙ্গা যাবে।
আর যারা সিতাইয়ের দিকে যায় সেটা সিতাই যাবে।
সিতাই যাবে।
আচ্ছা, আপনার কোন গাড়ি?
আমাদের হলো ব্যাটারি ই অটো।
সাদা।
সাদা গাড়ি।
সাদা গাড়ি। আচ্ছা, কালো গাড়ির মধ্যে কারা, কে আছে?
তারপরে মেজবাবুকে আমরা রিকোয়েস্ট করলাম একটা, ঠিক আছে, এগুলো ভালো কথা, এগুলো আপনারা বললেন, আমরা মেনে নিলাম। তার ক্ষেত্রে একটা কি, শীতলকুচি সিতাই যে গাড়িটা চলবে, উনি আমার মাথাভাঙা যেতে পারবেন না, যেহেতু আমরা ওদিক থেকে অত কি যাই, শীতলকুচি সিতাই, ওরা মাথাভাঙা যেতে পারবেন না, রুট যেহেতু কাটানো। আপনারা এই ধরনের মাথাভাঙা থেকে একদম মানে শীতলকুচি থেকে মাথাভাঙা করে ডাইরেক্ট তুলবেন, আমরা রিজার্ভ, এরকম আপনারা কেউ করেন না। এটা আমাদের মানে আবেদন করছি, মানে রিকোয়েস্ট করছি, এই জিনিসটা করবেন না। কেন, এটা সবারই প্যাট আছে। আপনারা যেহেতু প্যাট নিলেন না, আমাদেরকে একটা দাও, আপনারা আবেদন খুব রিকোয়েস্ট করলেন, পাইলেন আজকে মনে করুন দুটা পরে আর একটা। এরপরে আপনি যদি আবার করেন না, আমি মাথাভাঙা চলে যাব, বিকালে হলো, দুপুর হলো, আমি 5টা নিয়ে পাইলাম, মাথাভাঙা যাবো, আপনি দয়া করে শীতলকুচিতে নামিয়ে দেবেন প্যাসেঞ্জার। যেগুলো শীতলকুচি মাথাভাঙা চলে ওগুলো নিয়ে যাবে। এইরকমই সিস্টেমে আছে।
এরকম সিস্টেম আছে। কি নাম আপনার?
হাফিজুল মিয়া।
হাফিজুল মিয়া।